বর্ষায় পাহাড়, বর্ষায় পাহাড়ের মাদকতা একটা অন্যরকম ব্যাপার। সেই উদ্দেশ্যে আমাদের দুই সদস্য পাহাড় দেখতে চলল, সৌম্য এবং সৌরভ। তিস্তা বাজার হয়ে ওরা এগিয়ে যাবে দার্জিলিংয়ের পথে, কিন্তু যাওয়ার পথে আরও কয়েকটি ছোট ছোট খুব সুন্দর সুন্দর জায়গা দেখতে দেখতে যাবে। এই হলো রংপোখোলা ব্রিজ। প্রকৃতি যেন নতুন করে সেজে উঠেছে এই বর্ষায়। কি স্নিগ্ধ, কি সুন্দর তার রূপ।
এই আমাদের গাড়ি, এই দাদু যাচ্ছেন এখন। আপনাদের একবার দেখিয়ে রাখি রংপুর সিনিক বিউটি এখন এরকম। এরপরে আপনারা পার্থক্য বুঝে নেবেন দার্জিলিংয়ে কেমন।
বর্ষা ভেজা প্রকৃতিকে সঙ্গে নিয়ে ওদের গাড়ি এগিয়ে চলল। দুপাশে সবুজ ঘেরা প্রকৃতি এবং সামনে মেঘ। সামনেই মেঘের দেশকে নিয়ে ওরা গিয়ে পৌঁছলো চা বাগানের দেশে। সবুজ একদিকে আর একদিকে মেঘের রাজ্য, মিলেমিশে একাকার। এই হলো বর্ষার পাহাড়, এই হলো বর্ষার পাহাড়ের সৌন্দর্য। এটি হলো পেশক চা বাগান, পেশক টি গার্ডেন। যতদূর দেখা যায় শুধু চা গাছ, চা গাছ আর চা গাছ, সবুজ। কি স্নিগ্ধ, কি সুন্দর লাগছে। বর্ষায় ভেজা এই চা বাগানের রূপই যেন অন্যরকম। অন্য সময় আসলে এটা দেখা যায় না।
चाय बना दीजिए दादू, कॉफी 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 बना दीजिए, তিনটে কফি। হ্যাঁ Tinchule tea estate.
এইরকম মেঘের দেশে একটি বাড়ি হলে কেমন হয়, আর সামনে যদি এরকম ছবির মতন প্রকৃতি থাকে, আহা! এই হলো তিনচুলে। তিনচুলের অনেক গল্প আমরা শুনেছি, এবারে সৌম্য এবং সৌরভের চোখ দিয়ে আমরা দেখলাম তিনচুলে। কি সুন্দর, একেবারে সাজানো প্রকৃতি। তিনচুলে হয়ে ওরা এগিয়ে চলল লামাহাটার পথে। সেও এক অপূর্ব সুন্দর জায়গা। এই নিয়েই লামাহাটা, লামাহাটা ইকো পার্ক, ভারী সুন্দর একটি সাজানো গোছানো পার্ক। এমন একটি সুন্দর জায়গায় কোনো কিছু করতে হয় না, সারাদিন চুপচাপ বসেই সময় কেটে যায় প্রকৃতিকে দেখতে দেখতে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে। লামাহাটা ইকো পার্কের এই রাস্তা ধরে মনে হয় যেন হারিয়ে যায় নিরুদ্দেশের দেশে, যেখানে শুধু আমার সঙ্গী হবে বন, জঙ্গল, পাহাড়, প্রকৃতি।
ये दार्जिलिंग तक पैदल जाते थे मूवी देखने के लिए।
मूवी देखने के लिए दार्जिलिंग तक पैदल, शाबाश।
এ ছবি কি বর্ষা ছাড়া অন্য সময় পাওয়া যায়? তাই তো বর্ষায় পাহাড় অন্য রকম, অন্য মাত্রা এনে দেয়। আহা, মেঘ যেন এখানে পাহাড়ের বুকে চড়ে গাভীর মতো। ভাবলে অবাক লাগে যে এই সবুজ দুটি পাতা একটি কুড়ি তুলে নেওয়া হয় এবং তারপরে প্রসেসিং করে চলে আসে আমাদের কাছে। আপামর চা প্রিয় বাঙালি চা বাগানের প্রেমে পড়বে না, এটা হতে পারে না। সেই চা তার সূত্রপাত তো এই বাগান থেকেই। চা বাগান এবং মেঘের দেশ ছেড়ে ওরা এগিয়ে চলল দার্জিলিংয়ের পথে। দার্জিলিংয়ে যাওয়ার পথে প্রথম যেখানে ওরা দাঁড়ালো সেটা হলো ঘুম। হ্যাঁ, আমাদের সেই সবার প্রিয় পাহাড়ি হিল স্টেশন ঘুম। ঘুম মোনাস্ট্রিটা খুব সুন্দর।
বড় ভালো লাগে। ওদিকে টয় ট্রেন আওয়াজ দিচ্ছে।
क्या आप नहीं जानते हैं घूमने?
ত্যাগ, শান্তি আর প্রেমের প্রতিভূ হলেন বুদ্ধ। তাই যে কোনো মোনাস্ট্রিতে গেলেই এক পরম শান্তি অনুভব করা যায়। ঘুম তার অন্যথা নয়। কি সুন্দর সাজানো চারপাশটা।
বর্ষায় পাহাড়, বর্ষায় পাহাড়ের রানী দার্জিলিং। হ্যাঁ, এই সেই দার্জিলিং যা আমাদের প্রত্যেকের অন্তরের কোণে এক বিশেষ জায়গা নিয়ে আছে। এবারে সৌম্য এবং সৌরভ তারা দুজন এই বর্ষার দার্জিলিং ঘুরতে গেল।
আমরা এই মুহূর্তে আমাদের সেই অতি পরিচিত বাতাসিয়া লুপ। প্রচণ্ড মেঘ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার মধ্যে থেকে তো আনন্দটা খুঁজে নিতে হবে। ঘুম স্টেশন, হঠাৎ বৃষ্টি। জোড় বাংলো বাজার, Saint Joseph school, Darjeeling. এটাই সিস্টার নিবেদিতার সেই বাড়ি যেখানে উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন।
এটা রিফিউজি ক্যাম্প যাওয়ার রাস্তা, টিবেটান রিফিউজি ক্যাম্প। খুব খাড়াই।
এখানকার পরিবেশটি ভারী সুন্দর, ভারী মনোরম, একেবারে ছবির মতো। তাকিয়ে থাকতে হয় একটানা, মন এবং অন্তরের শান্তি।
हाँ, टिबेटन लैंग्वेज है।
ল্যাঙ্গুয়েজের বই,
तो दलाई लामा का
টিবেটান পেপার, এগুলো হ্যান্ডমেড না?
हाँ, टिबेटन पेपर लेकर हैंडमेड पेपर। हाँ,
সুন্দর painting section।
Painting section ये है।
North Eastern Tibet handmade paper.
ये दलाई लामा का भाभी।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
हम लोग पहले ही देखभाल किया। हम लोग काम करने जगह दार्जिलिंग में बाद में लगता।
এইসব পেন্টিং হাতে করা,
ये तो हैंड मेकिंग है, ऐसे छप नहीं गया।
এখানে নানান রকম উইভিং এর কাজ চলছে। এনারা সবাই স্বনির্ভর।
Carpet weaving section
Carpet weaving section. এখানে আসলে সেই পুরোনো দিনের তাঁত শিল্পের কথা মনে পড়ে যায়। এখনও আদি অকৃত্রিমভাবেই হয়ে চলেছে সেই কাজ।
and spinning section.
এখানকার পরিবেশ তিব্বতের পরিবেশ, কেমন মুখ ঢাকা দেওয়া আছে। দাঁড়িয়ে।
Tibetan refugee camp. এই টিবেটিয়ান রিফিউজি ক্যাম্পটি শুরু হয়েছিল দোসরা অক্টোবর উনিশশো উনষাট সালে। এটি লেবংয়ে অবস্থিত এবং এটি শুরু করেন জু দান, একজন ভদ্রমহিলা। এটা মূলত শুরু করা হয় সেই সময় যখন সেই সময় তিব্বত থেকে সেই দুর্গম হিমালয়কে অতিক্রম করে যখন ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গে যারা আসতেন তাদেরকে আশ্রয় দেওয়ার জন্য এই সেন্টারটি সূচনা করা হয়। প্রথমে এটি শুরু হয়েছিল মাত্র চারজনকে নিয়ে, বর্তমানে যেটি প্রায় একশো তিরিশ জন তিব্বতীয় পরিবার বা তার উপরেও বিস্তৃত হয়ে রয়েছে। অনেক রকম কাজ এখানে হয়, নানান রকম হ্যান্ডিক্রাফটের কাজ এখানে হয়, এখানে ট্রেনিংও দেওয়া হয়।
Prime Minister Indira Gandhi with West Bengal Chief Minister Shri Siddharth Shankar Roy. এটা এদের থাকার জায়গা, এখানে এরা থাকে। উপরে পার্ট।
আমার মনে হয় দার্জিলিংয়ে আসলে এই জায়গাটি একবার ঘুরতে আসা অবশ্যই দরকার। এখানকার পরিবেশটি এত সুন্দর এবং এমন একটি অকৃত্রিম জায়গা, এবং এনাদের পাশে দাঁড়ানো দরকার, এমন একটি সুন্দর শিল্প যাতে নষ্ট না হয়ে যায়। ওই ঝাঁ চকচকে জায়গা থেকে না কিনে এরকম জায়গা থেকেও আমরা কিনতে পারি আমাদের প্রয়োজনীয় জিনিস, বা কাউকে যদি আমরা কিছু গিফট দিতে চাই।
ইনি হলেন এই সেলফ হেল্প সেন্টারের ফাউন্ডার। ফুনসু টেম্পল, এটা একটা মনেস্ট্রি।
এখানে প্রত্যেক পাঁচ বছর অন্তর কোনো না কোনো লামা আসেন, ওনাদেরকে ট্রান্সফার করা হয়। এলে এখানে ওরা উপাসনা করেন, তারপরে আবার ট্রান্সফারে চলে যান।
পাঁচ বছরে
তিব্বতী এই উইভিং সেন্টারটি দেখার পরে সৌরভ এবং সৌম্যর খুব খিদে পেয়ে গেল, তো ওরা যথারীতি একটি রেস্টুরেন্টে ঢুকলো। এখানে সাদামাটা খাবার কিন্তু সুন্দর, আর এই পাহাড়ি পরিবেশে খাওয়ার আনন্দই আলাদা। গরম গরম ভাত, ধোঁয়া ওঠা, তার সঙ্গে সবজি, চিকেন, পাঁপড়, আর কি চাই। তারপরে ওরা গেল জাপানিজ পিস প্যাগোডা দেখতে।
মায়াস ড্রিম, সুন্দর স্কাল্পচার করে রাখা যায় না?
Great departure of Siddhartha.
হ্যাঁ, সিদ্ধার্থ যখন চলে যাচ্ছে, এই যে বেরিয়ে গেল, তারপরে যখন এলো বউ জিজ্ঞেস করছে যে, না বউকে বলছে জানো সব ঘরেই আছে।
সমাধি।
তখন বলছে তাহলে গেছিলে কেন? বলছে ওটাই তো জানতে গেছিলাম।
এটা আমাদেরই জীবন। দেখুন, আস্তে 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 করে বার্ধক্যের দিকে চলে যাবেন। কি ভালো পেন্টিং। গুগল লেন্স খোল তো।
Here comes the secret, মানে the power of color protection.
hmm Google Namu myoho renge ko, Namu myoho renge ko, Namu myoho renge ko. একদম এই তো ভালো লাগে না। হোমস্টে, আর হোমস্টে জানলা থেকে দেখাচ্ছে হোটেল এলগিন, এইটিন এইটটি সেভেনের একটি রিসর্ট। অসাধারণ লাইটিং, তারা ক্লাস কিন্তু বজায় রেখেছে। চলো তাহলে ট্রিপ কমপ্লিট আপাতত।
আপাতত নেক্সট আপডেট দেওয়া হবে, যেটা দার্জিলিং নিয়ে টোটাল যেটা আপলোড হচ্ছে সেটা সবাই দেখুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন প্লিজ।
দেখা যাবে নেক্সট, দেখা যাচ্ছে।
আর নেক্সট আর একটু জমজমাট হবে উইথ প্ল্যান। ওকে।